খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? খাসিয়া উপজাতিরা বাংলাদেশের সিলেট জেলায় বাস করে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত পাবনা জেলায়। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ঢাকার ধোলাইখাল খনন করেন ইসলাম খান। অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা বিষয়ে সংবিধানের কোন অনুচ্ছেদে আলোচিত হয়েছে? সতেরো নং অনুচ্ছেদে আলোচিত হয়েছে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার মুরালীধরন কতটি উইকেট পান? আটশোটি উইকেট লাভ করেন। কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠাতা কে? কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠাতা আখতার হামিদ খান। বাংলাদেশে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? বাংলাদেশে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ দুশো তিন সেন্টিমিটার প্রায়। ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ধান উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে চীন। চর ফ্যাশন কোন জেলায় অবস্থিত? চর ফ্যাশন হচ্ছে ভোলা জেলার। বর্তমানে পৃথিবীর শীর্ষ তেল উৎপাদনকারী দেশ কোনটি? বর্তমানে পৃথিবীর শীর্ষ তেল উৎপাদনকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। লিবিয়া কোন দেশের উপনিবেশ ছিল? লিবিয়া ছিল ইটালির উপনিবেশ। পোর্ট অফ ব্লেয়ার কেন বিখ্যাত? পোর্ট অফ ব্লেয়ার বিখ্যাত হচ্ছে আন্দামান নিকোবর নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হিসাবে। আঠাশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন সিওপি টোয়েন্টি এইট কোথায় অনুষ্ঠিত হয়? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় কোন সালে? আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় সতেরোশো ছিয়াত্তর সালে। কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে অবস্থিত? স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে অবস্থিত এখানে ফিনল্যান্ড।
সবচেয়ে হালকা ধাতু কোনটি? সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। নিচের কোনটি ইনপুট ও আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে? ইনপুট ও আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে টাচ স্ক্রিন। লেবুর রসে কোন অ্যাসিড থাকে? লেবুর রসে পাওয়া যায় citric acid. C A O C I C one দ্বারা কি বোঝায়? Bleaching powder. Rome ভিত্তিক প্রোগ্রামের নাম কি? ফার্মওয়্যার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশে একমাত্র মহিষ প্রজনন খামারটি কোথায় অবস্থিত? বাংলাদেশে একমাত্র মহিষ প্রজনন খামারটি অবস্থিত বাগেরহাটে। কে অপারেশন সার্চলাইট এর নীল নকশা তৈরি করেন? টিক্কা খান। বাংলাদেশ সংবিধানের আঠাশের দুই অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরের নারী পুরুষেরা সমান অধিকার লাভ করবেন। বর্তমানে জিডিপিতে কৃষিখাতের অবদান কত? বর্তমানে জিডিপিতে কৃষিখাতের অবদান এগারো দশমিক ছয় এক পার্সেন্ট।